লাল মাটির জেলা বাঁকুড়া জুড়ে লাল সর্তকতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তীব্র তাপপ্রবাহে নাজেহাল বন্য পশুরা। জয়পুর জঙ্গলে এই মুহূর্তে প্রায় 350 অধিক হরিণ রয়েছে। তাদের কথা চিন্তা করে এবং বন্যপ্রাণীদের কথা মাথায় রেখে জয়পুর বনদপ্তর এর পক্ষ থেকে বন্যপ্রাণীদের তীব্র গরমের হাত থেকে বাঁচানোর জন্য জয়পুর জঙ্গল জুড়ে একাধিক জায়গায় সিমেন্টের পাত্রে ঠান্ডা পানীয় জল, কাঁচা ছোলা, বিট লবণ ও গুড় দেওয়া হলো। বন দপ্তরের দাবি, জঙ্গলে বিভিন্ন জায়গায় বন্যপ্রাণীদের জল খাওয়ানোর জন্য একাধিক ডোবা কেটে রাখা হয়েছিল। তীব্র দাবদাহে তা শুকিয়ে গেছে। তাই এই তীব্র গরমে মানুষ নাজেহাল হয়ে পড়েছে। সেখানে বন্যপ্রাণী তো হবেই। তাই বন্যপ্রাণী এবং হরিণের সুরক্ষার জন্য এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জয়পুর বন দপ্তর বিভাগের পক্ষ থেকে।
অ্যাকচুয়ালি এই যে আমাদের 42 ডিগ্রি উপরে বাঁকুড়া জেলার যে তাপমাত্রা, এখন বিভিন্ন জায়গায় আমরা পুকুর টুকুরও কেটে রেখেছিলাম, জলটা অনেকটাই কমে গেছে এবং যেটুকু জল আছে আমরা ভাবলাম যে এখন সেটা পশু পাখি, বিশেষ করে আমাদের জয়পুরে হরিণের সংখ্যাটা অত্যধিক বেশি, তাছাড়া বনশুয়োর, বনমুরগি, খরগোশ বিভিন্ন ধরনের আছে। তো আমরা যাতে তাদের জলের অভাবটা না হয়, তো সেই জন্য আমরা ওই ছোলা, ভিজা ছোলা, পরিষ্কার পানীয় জল এবং ওই বিট নুনের আমরা ব্যবস্থা করেছি এবং যতদিন না এই ওয়েদারটা যতদিন না কমছে আমরা কন্টিনিউটা দিয়ে যাব।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।